ও, তার মানে আমি এবারে কাজের মাসি।
সাবধানে, স্লিপ। ওঠো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা যাচ্ছ কোথায়?
কি হয়েছে? যাচ্ছে কোথায় মানে?
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
যেখানে যাই, কিন্তু তোমার কৈফিয়ত দিতে হবে।
এই রেডি হয়ে কোথায় যাচ্ছ এখন?
তোমাকে কৈফিয়ত দিতে হবে।
কৈফিয়ত মানে? দাঁড়াও, স্টার্টটা বন্ধ করো। আমাকে নিয়ে যাবে না?
না,
আমাকে নিয়ে যাবে না মানে?
তোমাকে নেবো না, নেবো না আমি।
দাঁড়াও, তুমি স্টার্টটা বন্ধ করো। ব্যাংক সকাল থেকে আমাকে দিয়ে কাজ করিয়ে যাচ্ছ, উঠোন ঝাড় দিয়ে যাচ্ছ, এটা করাচ্ছ ওটা করাচ্ছ, আর এখন তোমরা দুজন,
তা তুমি ছাড়া কে কাজ করবে?
তুমি কোথায় যাবে এখন? কোথায় যাবে আমাদের সঙ্গে?
তার মানে আমি যাবো না তোমাদের সঙ্গে?
না
না না,
আমাকে নিবা না?
না না, নেবো না।
তুমি গেলে কাজগুলো কে করবে?
সকাল থেকে সমস্ত কাজ আমাকে দিয়ে করাচ্ছ, আর এখন
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কোথায় আসো, যাও যাও, কোথায় আসো।
গুছিয়ে আসো মানে? তোমাদের রেডি হয়ে যেতে হবে, তোমাকে আমাকে না নিয়ে বেরোনোর ইচ্ছা তোমার?
ঝামেলা করে না, আর সবসময় ঝামেলা ভালো লাগে না, ঠিক আছে?
গাড়ি থেকে নামো, গাড়ি থেকে নামো। আরে নামো, গাড়ি থেকে নামো।
ওকে লাভাচ্ছ কেন তুমি? ওকে লাভাচ্ছ কি করতে?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি তো যাবো তোমাদের সঙ্গে, তাহলে আমাকে কেন নিয়ে যাচ্ছ না?
কেন সবসময় কেন তোমার যেতে হবে?
হ্যাঁ, তুমি কি চাও বলো তো?
সবসময় যাই মানে?
কি সবসময় এরকম আমাদের দুজনের মাঝখানে কি?
তুমি কি চাও, কি বলতে চাও বলো? হ্যাঁ,
সকাল থেকে আমাকে কাজ করে যাচ্ছ, উঠোন ঝাড় দিয়ালে, ঘর মোছালে, সমস্ত ওকে দিয়ে তো কোনো কাজ করাওনি তুমি।
তোমাকে বলেছিলাম আমরা নিয়ে যাবো, বলেছিলাম
আমি তো ভেবেই রয়েছি যে আমি তোমাদের সঙ্গে যাব, যেখানেই যাও।
তো। ভেবে বসে থাকো, ঠিক আছে? বাড়ি বসে থাকো, রান্না করো, কাজ দেবে। ওঠো তুমি,
এরকম করো না, শোনো, আমি তোমাদের সঙ্গে যাবো, বিশ্বাস করো, আমারও তো যেতে ইচ্ছা করে, আমারও তো যেতে ইচ্ছা করে।
সরো ওখান থেকে, সরো, তোমাকে পরে নিয়ে যাবে, যাও যাও,
আমি পরে নিয়ে যাবো।
পরে মানে আমি এখনই যাব।
পরে নিয়ে যাবে, জেদ করো না, পরে নিয়ে যাবে তোমাকে, যাও
এটা কিন্তু একদমই ঠিক করছো না।
ও ঝামেলা করে মাথা গরম করে না, ঠিক আছে?
যাও বলছি, চুপচাপ যাও, ঝামেলা করো না। সকালবেলা থেকে কিন্তু ঝামেলা করছে, আর করো না বলে দিচ্ছি।
তুমি সেই থেকে প্রথম থেকে তুমি ওকেই প্রত্যেকদিন নিয়ে যাও, আমার কি যেতে ইচ্ছা করে না কোথাও?
তা ওকে নেবো না কাকে নেবো?
তুমি ভেবেছো আমি কতদিন বাইরে বেরোই না, ভেবেছো তুমি?
তোমাকে অন্যদিন নিয়ে যাবো, আজকে এখানে যাবো। চলো, আমাদের কাজ আছে অনেক।
না, আমি আজকেই যাব, আমি আজকেই যাব।
ও তুমি ওঠো।
আমাদের কাজ আছে অনেক, শপিং করতে যাবো, অনেক কাজ আছে। সরো তুমি এখান থেকে, সরো, দেরি হয়ে যাচ্ছে,
তারপরে তোমরা শপিং করতে বেরোচ্ছ আর আমাকে না নিয়ে?
হ্যাঁ,
তুমি এটা হতেই দেবো না, সরো, তুমি নামো।
ছাড়ো তো, ঘোড়া ডিম সবসময় ড্রামা করতে তাহলে থাকে বিশ্রী।
যেতে দাও, সরো। তোমার জন্য একটা কিছু একটা নিয়ে চলে আসবো ওখানে, সমস্যা নেই।
আমি যাব, আমি যাব, আমি যাব।
কি আনতে হবে বলো, আমি নিয়ে আসবো।
কি আনতে হবে বলো, এনে দেবো ওখানে।
কিছু লাগবে না আমার, আমি তোমাদের সঙ্গে যাব, আমি এটাই জানি, আমি তোমাদের সঙ্গেই যাব।
সবসময় নিয়ে নিয়ে ঘুরতে পারবো না।
পারবো না নিয়ে যেতে, সোজা কথা।
এই সবসময় নিয়ে যাবে না, আমাকে কোন দিন নিয়ে গেছো? আসার পর আমাকে একদিনও নিয়ে গেছো?
তা এসছি কদিন আমি এই বাড়িতে যে তোমাকে এক্ষুনি আসার সাথে সাথে নিয়ে যেতে হবে?
হ্যাঁ, তুমি ওঠো তো,
ও উঠবে না, আমি যাবো। আমাকে দেখো, ওকে আমাকে নিয়ে যাও, আমি যাবো।
তুমি ঝামেলা করছো কি করতে?
আমাকে সকাল থেকে কাজ করে যাচ্ছ, আমি তোমাদের সঙ্গে কোথাও যেতে চাইলে তুমি আমাকে নিয়ে যাও না, কিসের জন্য নিয়ে যাও না শুনি?
কাজগুলো করো, তোমাকে পরে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে, তুমি কাজগুলো করো।
তার মানে আমি বাড়ির কাজ করবো আর তুমি বসে বসে খাবে খাবে আর ঘুরে বেড়াবে, তাই
হ্যাঁ হ্যাঁ,
তুমি এরপরে চোট দিবা না, বারবার বলছি তোমাকে, ঠিক আছে?
বারবার বলছো মানে?
চোট দিবা না মোটেই।
তুমি যদি যাও তাহলে কাজগুলো কি করবে?
ও, তার মানে আমি এবারে কাজের মাসি, আমি এবারে কাজের মাসি, আমি এবারে কাজের মাসি, তাই ভেবেছো?
তুমি এগুলো ফেললে কেন? ফেললে কেন?
আমি এবারে কাজের মাসি, তাই বলো?
ফেললে কেন তুমি এগুলো? তা তোমাকে খেতে দেওয়া হচ্ছে, থাকতে দেওয়া, তোমাকে থাকতে দেওয়া হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে, তা তুমি করবে না?
কাজের মাসি আমি? তোমরা রিল্যাক্সে, তোমরা রিল্যাক্সে ঘুরে বেড়াবো আর আমি বাড়ি বসে কাজ করবো তাই?
চুপচাপ কি বসে থাকবো পটের বিবির মতন?
দেখো এগুলো কিন্তু একদমই ঠিক হচ্ছে না, ঠিক আছে?
তোমাকে গুছাতে বলেছি, আমি গুছাতে বলেছি, এখন গুছাও।
আমার সঙ্গে
ফেললে কেন? গুছাও, যাও ধুয়ে
গুছাবো না, আমি পারবো না,
গোছাবো না,
নিয়ে এসো,
আমি কিচ্ছু পারবো না, আমি কিচ্ছু পারবো না।
চুপচাপ গোছাও,
আমি তোমাদের সঙ্গে আমি যাবো, আমি তোমাদের সঙ্গে যাবো।
আবার ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে আসতে বলেছি তোমাকে, যাও।
শোনো, আমি পারবো না,
দেখো
চুপচাপ এগুলো ধুয়ে নিয়ে আসো, যাও চুপচাপ ধুয়ে নিয়ে আসো।
আমি পারবো না, আমি পারবো না।
ধরো, তুই কেন পারবো না?
বেশি বকবক করলে কিন্তু বাড়ি থেকে
তবে তোমরা রিল্যাক্সে
ফেললে কেন তুমি?
তাড়িয়ে দেবো।
না
কি তাড়িয়ে দেবো মানে?
বেশি অবশ্যই আমার সেই অধিকার আছে, আমার সেই অধিকার আছে।
তুমি তাড়িয়ে দেওয়ার কে? তুমি তাড়িয়ে দেওয়ার কে? হ্যাঁ, আমি উঠতে দেবো না, আমি বলে দিচ্ছি।
তুমি গাড়িতে ওঠো, তারপর
আমি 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 যাবো তোমাদের সঙ্গে। কেন আমার সাথে এরকম করো সব সময়ের জন্য?
কি শুরু করেছো তুমি বলো তো? এরকম অশান্তি কেন করছো
হ্যাঁ, কেন করো? আমি বাড়ির সমস্ত কাজ করবো আর তুমি ওকে নিয়ে ঘুরতে চলে যাবা?
তুমি? গাড়ি চালাও কিসের জন্য?
তোমায় যেতে দেবো না, সরো, আমি যাবো। আমাকে কোথাও নিয়ে যেতে চাও না তুমি।
ছেড়ে দাও, করতে গেলে ভালো।
এগুলো কিন্তু একদমই ঠিক করছো না। আমাকে নিয়ে যাও, দেখো আমাকে নিয়ে যাও প্লিজ, আমাকে নিয়ে যাও। কেন এরকম করো সবসময় আমার সাথে? আমার কি যেতে,
তুমি এগুলো গোছাও, যাও গোছাও,
এই চলো তো, চলো তো,
আমি সব করবো কিন্তু আমাকে তো নিয়ে চলো।
গোছাও।
দেখো আমাকে নিয়ে চলো।
কি করতে এবার তোমার? কি করে অনেকটা কাজে যাচ্ছে তো,
এই চলো তো, বসো তো চুপচাপ,
কি এমন কাজে যাচ্ছ, কি এমন কাজে যাচ্ছ বলো আমাকে, কি এমন কাজে যাচ্ছ,
আমাদের কাজ আছে অনেক।
চলো চলো তো
কি এমন কাজ করছো? আমাকে নিয়ে যাও, শোনো, আমাকে নিয়ে যাও প্লিজ।
না ছাড়ো, তুমি এগুলো ওই করো, সবসময় ড্রামা ভালো লাগে না।
এরকম করো না আমার সঙ্গে, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
গাড়ি ছাড়ো।
দেখো
গাড়ি চলো, গাড়ি চলো।
এটা কিন্তু একদমই ঠিক করছো না, আমি বলে দিলাম। কেন আমার সাথে
গাড়িতে বসা রে।
যেখানেই যাবে শুধু ওকে নিয়ে যাবে, আমাকে কোথাও নিয়ে যাবে না। আমি বাড়ির কাজই করব, আমি সারা জীবন খালি কাজই করব। সারাদিন সকাল থেকে সমস্ত কাজ করি আর আমাকে ও কোথাও নিয়ে যাবে না। আমার কি কোথাও যেতে ইচ্ছে করে না? আমার কি মন চায় না যে আমি কোথাও যাই? আমি ভুল করেছি বলে আমাকে এত সাজাও সব সময়ের জন্য দিতেই থাকবে। আর বাড়ির কেউ কিচ্ছু বলবে না, এত টর্চার করে আমার সঙ্গে, ওর বাড়ির কেউ কিচ্ছু বলবে না। সবাই জেনে শুনে আমার সঙ্গে এত আমাকে এত কষ্ট দিচ্ছে। আবার এগুলো আমার ধুতে হবে এখন। এত করে বললাম যে আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, পারতো আমাকে নিয়ে যেতে। সারা জীবন শুধু কাজই করে যাচ্ছে। আমি এমন কি এমন ভুল করেছি যে আমাকে দিয়ে কাজ করিয়েই যাবে? বারবার করে বলি যে আমি ভুল করেছি করেছি, তা বলে আমাকে সব সময়ের জন্য এত কষ্ট দিতেই থাকবে। আমি যাবো না ওদের সঙ্গে, আমি আর কোনোদিনও কোথাও যাবো না। আমি বাড়িই পচে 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 এখানেই শেষ হবো।